একটা জিনিস আমি সবসময় ভাবি বন্ধুরা, আমাদের মানব জীবন কোথা থেকে কোথায় চলে যাচ্ছি। কেউ বা পৃথিবী ছেড়ে একদম ঘুমের দেশে, আবার কেউ বা স্থান পরিবর্তন করে এক জায়গা থেকে অন্য জায়গায়। একদিন আমি আমাদের এই আকাইপুর হাই স্কুলে পড়তাম, কিন্তু এখন আর আমি পড়ি না, পড়ছে আমার মেয়ে। সময়টা কতটা চেঞ্জ না। যাই হোক বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করব, যা দেখে তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে একটা শেয়ার করো কিন্তু। ঘড়ির কাঁটায় সময় তখন সকাল এগারোটা। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো দিয়ে রান্না করে তোমাদের দাদা ভাই আর অ্যারিনাকে খাইয়ে সাথে আমিও এখন যাচ্ছি অ্যারিনাকে নিয়ে স্কুলে। কেননা এখনও পরীক্ষা শেষ হয়নি অ্যারিনার। প্রতি বছর এই পরীক্ষার সময় এতটা ব্যস্তর মধ্যে দিয়ে যায় আমার, সেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। অ্যারিনাকে নিয়ে স্কুলে যাওয়ার আগে ভাবলাম একটু ঘর থেকে ঘুরে আসি, কেননা মিস্ত্রি দাদারা কাজ করছে যে ঘরে। এই যে বাথরুমটা তোমরা দেখতে পাচ্ছ, এটার সাথে একটু ছেড়খানি করতে হলো আমাদের, কেননা প্রথম যে দরজাটা ছিল ওটা ঠিক রান্নাঘরের সামনাসামনিই ছিল। বেশিরভাগই সবাই বলছিল রান্নাঘরের সামনে বাথরুমের দরজা ভালো দেখাবে না বেশি একটা, এবং আমরাও ভেবেচিন্তে দেখলাম কথাটা ঠিক। তাই প্রথম দরজাটা ভেঙে পাশেই দরজাটা বানালাম। আজ সেটার কাজই হচ্ছিল আজ বাড়িতে। এই প্ল্যানিংটা কার কার কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, আর কার কার কাছে ভালো লাগলো না সেটাও জানাবে কিন্তু, আমি খুশি হব। যাই হোক, কথা বলতে না বলতে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম অ্যারিনা আর আমি। সামনেই পৌষ মাস, সবাই জানো, প্রতি বছরের ন্যায় এবারও আমাদের বাড়ির পাশে টানা সাত দিন রাধারমণ মন্দিরে বিশাল বড় কীর্তনের আয়োজন হয়ে থাকে, আর সেটারই কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আমাদের বাড়ি থেকে অ্যারিনার স্কুল পায়ে হেঁটে মাত্র তিন মিনিট লাগে যেতে। অ্যারিনা আগে আগে চলছে, আমি ঠিক পেছনে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম স্কুলের সামনে। ভেতরে গিয়ে দেখি মোটামুটি প্রতিটা বাচ্চাই চলে এসছে টাইম মতন, আর আমিও অ্যারিনাকে নির্দিষ্ট জায়গায় বসিয়ে চলে আসলাম নিচে। পরীক্ষার সময় ছিল এক ঘন্টা, কি আর করবো, তাই নিচে এসে সব মায়েরা বসে একসঙ্গে গল্প করতে লাগলাম, কেননা এটা ছাড়া আর কোনো কাজ নেই আমার। এক ঘন্টা ওয়েট আমার করতেই হবে। ঘন্টাখানিক পরে দেখি একে একে সব বাচ্চা পরীক্ষা দিয়ে বের হচ্ছে, আর আমিও দাঁড়িয়ে দেখছি অ্যারিনা কখন আসবে। বলতে না বলতে অ্যারিনা হাজির। পরীক্ষা কেমন হয়েছে বলতেই এক দৌড়। বান্ধবীদের পেয়ে অ্যারিনা খুবই খুশি, কেননা আমরা যেখানে থাকি সেখান থেকে অ্যারিনার বান্ধবীদের বাড়ি বেশ খানিকটা দূরে, তাই বেশি একটা খেলাধুলা করতে পারে না অ্যারিনা। তাই মাঝে মাঝে স্কুলে এসে যখন বান্ধবীদের পাই, খুশির সীমানা থাকে না অ্যারিনার। এই হলো অ্যারিনার বান্ধবীরা, সবাই দেখো কতটা কিউট আর হাসি খুশি মুখ। সত্যি বাচ্চাদের এই হাসি খুশি মুখটা খুবই সুন্দর লাগে দেখতে। যাই হোক, সবকিছু কমপ্লিট করে এখন বাড়ির পথে। সময়টা ছিল দুপুর প্রায় সাড়ে বারোটা। অ্যারিনা আর অ্যারিনার বান্ধবী চলছে আগে আগে, আর আমি চলছি পেছনে। তারপর সোজা চললাম মিষ্টির দোকানে। ভাবলাম তোমাদের দাদাভাই বাড়িতে একা রয়েছে, তার জন্য দুটো সিঙ্গারা নিয়ে যাওয়া যাক। এমনিতেই তোমার দাদাভাই সিঙ্গারা চপ পেলে আর কিছুই চায় না। আর কি নেবো ভাবতে ভাবতে বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের বাড়ির গলিতে ঢুকতে বা সাইডে একটা দোকান আছে, ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি দোকানটা। দোকানটা হলো অ্যাকোরিয়ামের। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর মাছগুলো। সত্যি কথা বলতে এই দোকানে অনেকটাই ডিসকাউন্ট পাওয়া যায়। আমাদের ঠিক আকাইপুর বাজারের উত্তর দিকে এই দোকান অবস্থিত। বেশিরভাগ ক্ষেত্রে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয় এই দোকান। মাছের নামগুলো তেমন একটা বেশি জানি না, বাট দেখতে খুবই সুন্দর লাগছিল। তোমাদের কারোর যদি অ্যাকোরিয়াম কেনার ইচ্ছা থাকে এবং মাছ কেনার ইচ্ছা থাকে, অবশ্যই তোমরা এই দাদার দোকানে আসতে পারো। যাক, মাছের দোকান থেকে সোজা বাড়ি এসে তোমার দাদাভাইয়ের হাতে তুলে দিলাম তোমার দাদাভাইয়ের প্রিয় সিঙ্গারা। সিঙ্গারা পেয়ে বস্ত খুব খুশি। Thank you জানাতে এক হাসি দিয়ে চলে গেলাম রান্নাঘরে।
তো বন্ধুরা, এখন খেতে বসে গেছি দুপুরে রান্না বান্না নিয়ে। আজকে রান্না হয়েছিল হচ্ছে মূলো ভাজা আর ওলকপি দিয়ে খয়রা মাছ দিয়ে তরকারি। তো যেহেতু এরিনা পরীক্ষা ছিল, সকালবেলা সকালে টিফিনটা করে তোমার দাদাভাইকে খাইয়ে বাড়িতে এসে আবার রান্না বান্না করে এখন খেলাম। আজকে রান্নাটা তোমাদেরকে দেখালাম না। তো তোমাদের কেমন লাগলো আজকে আমি সারাটা দিন কেমন ঘুরলাম, মানে কেমন কি করলাম, অ্যারিনাকে কিভাবে স্কুলে নিয়ে গেলাম, জীবনটা কতটা মানে চেঞ্জ হয়ে যায় তাই ভাবছি। একসময় আমার মা বাবা হয়তো আমাকে এরকম স্কুলে, অবশ্য আমার মা কোনোদিনও যায়নি, নিজেই যেতাম। তো এখন আমি আমার মেয়েকে নিয়ে যাই, সব কিছু উল্টে পাল্টে যাই, কিন্তু পৃথিবীটা পৃথিবীর মতনই থাকে, শুধু মানুষই চেঞ্জ হই আমরা। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা একটা শেয়ার করে দিও। আজকের মতন বাই, ভালো থেকো সবাই।